বিয়েতলারা চাইরান গোল খাইছেন, অবিয়েতলারা চাইরান গোল দিয়েছেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক, বিয়েতলারা একটি গোলও দিতে পারে নাই। অবিয়েতলারা বিয়েতলাদেরকে চার চারটি গোল উপহার দিয়েছেন। দেখা যাক, ঈদের বোনাস স্বরূপ বিয়েতলাদেরকে অবিয়েতলারা চার চারটি গোল দিয়েছেন। অবিয়ত দলের গোলরক্ষক অত্যন্ত শক্তিশালী, এই কারণে একটি গোলও তার কাছ থেকে হয় নাই, কিন্তু অত্যন্ত দুঃখজনক, বিয়েতলাদের টাইম শেষ।
দিয়ে যান আস্তে আস্তে।
ধর, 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 আমি কথা বলি।
হ্যাঁ।
ম্যান আরো ম্যান আছে, আরো ম্যান খেলা।
অবিয়তলারা চার চারটি গোল খাইছেন, বিয়েতলারা চার চারটি গোল দিয়েছেন। দেখেন আনন্দ উৎসব, বিয়েতলারা গোল চার চারটি খাইছেন, কিন্তু একটি গোলও বিয়েতলারা দিতে পারেন নাই। অবিয়েতলারা চার চারটি গোল দিয়েছেন। দেখেন বিয়েতলারা অত্যন্ত দুঃখজনক, আর অবিয়েতলারা অত্যন্ত হাস্যজনক হয়েছেন। এখন দেখেন আপনারা তাদের আনন্দ উৎসব।